আসসালামু আলাইকুম, আমিন বাজার কারহাটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে আসছে আজকে নিহা আপু, উনি অবশ্য লেডি বাইকার, উনি আসছে আমাদের এখানে একটা গাড়ি কেনার জন্য। আপুকে কিছু গাড়ি পরিচিতি করে দেই, যে গাড়িটা চয়েস করে আপু সেই গাড়িটা হয়তো নিতে পারে, এই জন্য আপু আসছে অনেক দূর থেকে। আপুর বাসা হয়তো কোথায় বললেন? ডিওএইচএস এ।
গোবিন্দনগর দিয়েছে।
হ্যাঁ, ডিওএইচএস এ। আমি গাড়ির পরিচিতিগুলো করে দিতেছি। আমিন বাজার কারহাট। এটা হলো হান্ড্রেড গাড়ি আপু, এটা হান্ড্রেড গাড়ি, এটা ওয়াকশনের ওয়াকশনের গাড়ি, এটা ক্রিস্টাল গাড়ি। এটা যদি নেন আপু একেবারে ফিক্সড, এটা সাড়ে তিন লাখ টাকা, এটা এক টাকা কমবে না, এটা ফিক্সড, একেবারে ফিক্সড।
একবারে ফিক্স।
আরেকটা আছে দেখেন, এটা হুন্ডা গাড়ি, এটা হুন্ডা সিটি, হুন্ডা সিটি গাড়ি, এটা একেবারে ফুললি ফুললি, এটা একদম সিট থেকে আরম্ভ করে পুরাপুরি সবকিছু করকরা গাড়ি। মোট কথা এটা ইঞ্জিনটা হলো টয়টার ইঞ্জিন লাগানো। এই গাড়িটা যদি নেন, পুরা গাড়িগুলো দেখে দেন সুন্দর করে, এই গাড়ির পিছনে ব্যাক সাইডটাও দেখেন। এই গাড়িটা যদি নেন ফিক্সড একদম, এটাও সাড়ে তিন লাখ টাকা ফিক্সড, সাড়ে তিন লাখ টাকা। তারপরে আছে আপু ওই যে এটা নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল এটা যা নির্বাচন আছে, নির্বাচনের জন্য যারা গাড়ি নিতে চান এই নিশান এক্সট্রেইল, এই গাড়িটা যদি নেন এটা ফিক্সড একদম, কোনো দশ টাকা কম হবে না, সাত লক্ষ টাকা। তারপরে আছে এই যে আপনি হুন্ডা টাকসন, এটা টয়টার ইঞ্জিন, এটা ফুললি ডেন পেন হবে, এটা ফুললি গাড়িটা ডেন পেন হবে। হ্যাঁ, এই গাড়িটা ফুললি ডেন পেন হবে, যে টাকসন গাড়ি, এটা র্যাব ওয়াকশনের গাড়ি, এটা র্যাব ওয়াকশনের গাড়ি। এটা যদি নেন একেবারে ডেন পেন থেকে পুরা শোরুম কন্ডিশন করে দিব। এটা যদি নেন একেবারে ফিক্সড রেট, এটা দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, তাও এক লাখ টাকা ছাড় দিতে পারুম, নয় লক্ষ টাকা। তারপরে আছে আপু এটা প্রোবক্স, এটা প্রোবক্স গাড়ি আছে। এই প্রোবক্স গাড়িটা হইলো এটা ওয়াকশনের, এটা হলো চ্যানেল টিভি চ্যানেলের গাড়ি, বৈশাখী টিভি চ্যানেলের গাড়ি। এই গাড়িটা যদি নেন এটা একদম একেবারে ফিক্সড, এটাও সাড়ে তিন লাখ টাকা, দশ টাকা কমবে না। তারপরে আছে আপনার কেয়া গাড়ি, এই কেয়া গাড়ি, কেয়া গাড়ি যেটা আছে আমার চেয়ে কম রেটে আপু সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, আমার চেয়ে এই আমিন বাজার কারহাটে কেউ এরকম কম রেটে গাড়ি দিতে পারবে না। কেয়া গাড়িটা একেবারে ফিক্সড রেট আড়াই লক্ষ টাকা, এক টাকা কমবে না, এটা আড়াই লক্ষ টাকা। তারপরে আসেন, তারপরে আছে এদিকে কাভার ভ্যান। আপু তো আর কাভার ভ্যান নিবেন না, এই কাভার ভ্যান এটা আছে।
না ভাইয়া।
কাভার ভ্যান যদি নিতে চান তাহলে কাভার ভ্যান, এই কাভার ভ্যান নিতে হলে এটা একদম ফিক্সড রেট তিন লাখ টাকা। তারপরে আছে কেমি জিপ, এই কেমি জিপ যদি নেন এটা ফিক্সড রেট একদম তিন লক্ষ টাকা, কেমি জিপ তিন লক্ষ টাকা। এইটা হইলো আপনার সেই সাবানা ববিতার আমলের যে গাড়িগুলো, এই গাড়িগুলো সব ডেন পেন কইরা বাসার মধ্যে ইনটেক সাজিয়ে রাখে।
হ্যাঁ।
এইটা যদি নেন এটা সাড়ে তিন লক্ষ টাকা। এই গাড়িটা কে সেভেন্টি, এই গাড়িগুলা রেয়ার পাওয়া যায় না, যারা নেয় এটা পুরা ডেন পেন করে রেখা দেয়, এটা সাড়ে তিন লাখ টাকা ফিক্সড। তারপরে আসে নিশান স্যাপোরো, নিশান স্যাপোরো একেবারে সানরুফ থেকে আরম্ভ করে সবকিছু, এটা আবার টয়টার ইঞ্জিন আপু, এটা যদি নেন এটা টয়টার ইঞ্জিন, এটা নিশান স্যাপোরো, এটা যদি নেন এটা চার লক্ষ টাকা। এটাও সানরুফ আছে, ভিতরে হাই কন্ডিশন, ভিতরে আসেন ভিতরে কন্ডিশন গুলো দেখেন, একদম ফুললি ভিতরে কন্ডিশন একেবারে ফুল বিস্কিট কালার। এটা নিশান স্যাপোরো, এটা চার লাখ টাকা ফিক্সড।
ও আচ্ছা,
তারপরে আরো আরেকটা আছে, এই যে এই গাড়িটাও দেখেন, এই যে আরেকটা গাড়ি আছে, এটাও নিশান স্যাপোরো, কিন্তু এটার ইঞ্জিনটা হলো এটা অরিজিনাল ইঞ্জিন, নিশানের ইঞ্জিন, এটাও সানরুফ আছে, দুইটা একই গাড়ি, এটাও চার লক্ষ টাকা ফিক্সড। তো হেডলাইট দুইটা পাল্টাইতে হবে। এটা কার ফাঙ্গো, এটা যদি নেন এটাও ভিভিটি ইঞ্জিন, এটা একদম চার লক্ষ টাকা। তারপরে এই যে গাড়িটা দেখেন, এটা প্যারাডো, যেহেতু নির্বাচন আসছে আপু, আপনি তো আর নির্বাচন করবেন না, না নির্বাচন করবেন?
না ভাইয়া, না না,
নির্বাচন করবেন না। এই গাড়িটা যদি নেন প্যারাডো গাড়ি, এটা সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয় লাখ টাকা ফিক্সড রেট নির্বাচনের জন্য। এইটা আছে, এটা ডিজেল ইঞ্জিন, এটা V six Pajero diesel engine, এটা ভি সিক্স পাজেরো। এই গাড়িটা যদি নেন এটা ফিক্সড রেট, এক টাকা কম নেন, সাড়ে পাঁচ লক্ষ টাকা ফিক্সড। তারপরে আসে আরেকটা প্যারাডো আছে, এটা আগেরটাই কমাইছি, তার চেয়ে পঞ্চাশ হাজার টাকা কমে দিব, এই যে এটা এগারো লক্ষ টাকা ফিক্সড। ল্যান্ড ক্রুজার এটা যদি নেন নির্বাচনের জন্য অনেক, এটা সেভেন সিটের গাড়ি, এটা যদি নেন এটা ফিক্সড রেট একদম সাড়ে পাঁচ লাখ টাকা, ফিক্সড রেট সাড়ে পাঁচ লাখ টাকা। তারপরে আসে ফেরোজা গাড়ি, এটা টু টু ডোরের গাড়ি, এটা একদম টু ডোরের, এটা এসি থেকে আরম্ভ করে সবকিছু, এই গাড়িতে প্রচুর ব্যয়বহুল খরচ করা হয়েছে যার গাড়িটা ছিল। এটা যদি নেন এটা ফিক্সড রেট একদম পাঁচ লক্ষ টাকা, দশ টাকাও কমবে না এটা। তারপরে আসে নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইলটা দেখেন, নিশান এক্সট্রেইল এটা সানরুফ আছে, নির্বাচনে যাবেন বা ফ্যামিলি ইউজের জন্য, এটা একেবারে ফিক্সড রেট একদম সাত লক্ষ টাকা। একেবারে ভিতরে অটো গিয়ার থেকে আরম্ভ করে এ টু জেড সবকিছু biscuit colour, A to Z, এটা একেবারে ফুল করকরা গাড়ি। এটা যদি নেন একেবারে ফিক্সড রেট সাত লক্ষ টাকা। এটাকে সুজুকি রিক্স, এই গাড়িটা আজকে আনছি, এই গাড়িটা আজকে আনছি, এই গাড়িটা যদি নেন একদম ফিক্সড রেট চার লক্ষ টাকা, ফিক্সড রেট একেবারে চার লক্ষ টাকা। ল্যান্ড ক্রুজার টু, এটা সেনাবাহিনীর আর্মিদের আর্মিরা চালায় যে ল্যান্ড ক্রুজার টু গাড়ি, এই গাড়িটাও যদি নেন আপনি এটা ফিক্সড রেট, এটা টু ডোরের গাড়ি, এটা লাখে একটা গাড়ি মোট কথা, এটা নির্বাচনের জন্য একেবারে ফিক্সড রেট একদম সাত লক্ষ টাকা, এটা এক টাকার কাজ নাই। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সবকিছু করকরা, ডিজেল গাড়ি। তারপরে আসে আসেন হাইলাইক্স, হাইলাইক্স গাড়িটা যদি নেন এটা হলো ডবল কেবিনের, যারা মাল টানে এটা তো আপনার দরকার নাই। এই গাড়িটা যদি নেন এই গাড়িটার দাম একেবারে ফিক্সড রেট সাত লক্ষ টাকা, এটা সাত লক্ষ টাকা, আরো পঞ্চাশ হাজার টাকা ছাড়। আরেকটা আছে, এইটা হলো মিৎসুবিশি, মিৎসুবিশি আর একটা আছে টয়োটা, দুইটা একই গাড়ি, এটাও যদি নেন এটাও একই রেট, এটা দুই হাজার তিনের গাড়ি, ডিজেল গাড়ি, এই গাড়িটা যদি নেন এটাও ফিক্সড রেট একদম সাত লক্ষ টাকা, পঞ্চাশ হাজার ছাড়। তারপরে সবচেয়ে কম রেটের গাড়ি আছে, কম রেটে আর কি গাড়ি চান, এই যে দেখেন এইটা আছে দুই লাখ টাকার গাড়ি, বোম্বা করুনা, দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ।
এটা যারা ড্রাইভিং চালাতে চান, যারা ই করতে চান, একেবারে ফিক্সড রেট দুই লাখ। এটা বিক্রি করলে আমার দশ টাকাও লাভ হবে না, এটা অনেক দিন ধরে গাড়ি আছে, এই জন্য এটা দিয়ে দিতে পারবো, এটা জাস্ট দুই লাখ, দুই লাখ টাকা। তারপরে আছে কাভার ভ্যান, কাভার ভ্যান আছে, এটাও তো কাভার ভ্যান, এটা ফোর ডোরের, এটা যারা ই করতে চান একেবারে পুরা ওই সাইডেও ডোর, পিছনেও ডোর, এই সাইডেও ডোর। এইটা যদি নেন একদম আড়াই লাখ টাকা। একটা রিক্সা কিন্তু আড়াই লাখ টাকা আপু পাবেন না, একটা রিক্সা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এদিকে আসেন, এটা আছে জিন, সুজুকি জিন। এই গাড়িটা হলো সুজুকি জিন। এই গাড়িটা যদি নেন একেবারে ফিক্সড রেট, এটা দুই লাখ টাকা ফিক্সড, দশ টাকা কমবে না। তারপরে আছে যে স্পোর্টস কার, এই এই গাড়িটা যদি নেন আপনি,
ও মাই গড, এটার কালারটা তো সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এই গাড়িটা আপনি এলাকায় ঘুরতে পারবেন। এটা যদি নেন এটা ফিক্সড রেট একদম, এটা এটা নিতে পারেন আপনার জন্য চার লাখ টাকা, একটা ফিক্সড, দশ টাকা কম, চার লাখ টাকা, এটা আপনার জন্য চার লাখ টাকা।
আমার জন্য চার লাখ।
তারপরে যেহেতু আপনি বাইক চালান, বাইকও আছে আমার, এক্সেল আছে, আপনি লেডি বাইকার, আপনি তো এইসব গাড়ি চালাবেন না, এটা এক্সেল দুই লাখ বিশ হাজার টাকা ফিক্সড রেট। ওয়াকশনের কিছু গাড়ি আছে, এই ওয়াকশনের গাড়িগুলো এটা পঁয়ত্রিশ হাজার, ডিসকভারি থার্টি, ওইটা ডিসকভারি থার্টি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আর এক্স আছে, জাপানি আর এক্স, হ্যাঁ, এইটা একেবারে বাইরে থেকে ইম্পোর্ট করে আনাইছি, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা। আরেকটা আছে ইয়ামাহা ইন্ডিয়ান, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে হুন্ডা পঞ্চাশ হাজার টাকা। এটা হলো বাইক, কিছু গাড়ি আছে ওয়াকশন না দিলে হয় না। তারপরে আছে যে কেমডি ভিস্তা, এই ভিস্তা যদি নেন full option auto, full option auto, এটা যদি নেন একবারে ফিক্সড রেট, দশ টাকা কমবে না, দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড রেট, এসি টেসি সবকিছু কর করা। তারপরে আর কি কমে চান, এই দেখেন রিক্সার দামে গাড়ি দিতেছি বাইক। এটা যদি নেন সুজুকি, যারা ড্রাইভিং চালান শিখে টুকটাক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড, এর নিচে আর কোনো কি গাড়ি চান, এক লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়ি দিতেছে আমিন বাজার কারহাটে। তারপরে আছে এটা ডেন পেনের কাজ আছে, ডেন পেন করে দিব দুই হাজার বারো, এটা সুজুকি ওয়াগানার, সুজুকি ওয়াগানার গাড়ি। এই গাড়িটা যদি নেন একদম ফিক্সড রেট, এটা দুই লক্ষ টাকা, এর চেয়ে আর কোনো গাড়ি হয় না। সুজুকি সুইট গাড়ি আছে, এই গাড়িটা যদি নেন, হ্যাঁ, এটা একদম ফিক্সড সাড়ে তিন লক্ষ টাকা, এটা আপু সাড়ে তিন লক্ষ টাকায় দিতে পারবো এই গাড়িটা, অটো গিয়ার সুজুকি। তারপরে যদি নেন একটা হ্যারিয়ার, হ্যাঁ আপু এই গাড়িটা যদি নেন, সব গাড়ি দেখলেন, এইটা একদম আপনার করকরা গাড়ি, এটা ওনলি দুই মাস ইউজ করছে, হ্যাঁ, এইটা যদি নেন এটা ফিক্সড রেট একদম পাঁচচল্লিশ হাজার টাকা, হয়তো আলোচনা সাপেক্ষে, সরি পাঁচচল্লিশ লাখ টাকা আপু, পাঁচচল্লিশ লক্ষ টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
এটার প্রাইস কত পড়বে? চল্লিশ হাজার কেন বলছেন?
আপনি ভিতরে দেখেন, একেবারে ভিতরে আগে পিছনের সাইডটা দেখেন, লাইট, এটা হাইব্রিড গাড়ি, হ্যাঁ, হ্যারিয়ার গাড়ি, একদম করকরা গাড়ি, মোট কথা এটা করকরা গাড়ি।
তো আমার জন্য কত দিতে পারবেন তাই বলেন।
আপনি আপনি যদি নেন হয়তো আমি এক লাখ টাকা কমায় রাখবো। এই দেখেন ভিতরে দেখেন, আপনি ভিতরে পুরা গেটআপটা দেখেন, পুরা গেটআপটা দেখেন। এটা মনিটর, টিভির মনিটরটা না, এটা আমি এটা আমি ই করে দিব, মনিটরটা দিয়ে দিব, হ্যাঁ, একদম পুরা ফ্রেশ গাড়ি, করকরা করকরা গাড়ি। এটা যদি নেন আপনার জন্য এটা মানাবে, হ্যাঁ, এটা আপনি নিতে পারেন। তারপরে আছে আপনি দেখেন এই যে এক্স করোলা, এটা গাড়িটা ওয়াকশনের এক্স করোলা দুই হাজার পাঁচের গেটআপ ফুললি, একদম পিছনে এটা এই যে লাইট, এটা দুই হাজার পাঁচের মডেল, একটা ফিক্স রেট। এটা যদি নেন আপনার জন্য কাগজে লাগবে দুই লক্ষ আট হাজার টাকা, কাগজ বাদ দিয়ে আমাকে দিতে পারবেন ফিক্স রেট একদম আট লক্ষ টাকা, এক্স করোলা দুই হাজার পাঁচের।
দুই হাজার পাঁচের একদম করকরা। শুধু আপনার সামনে দুইটা হেডলাইট পাল্টান পাল্টাইতে হবে, হেডলাইটটা আমি পাল্টিয়ে দিব। দেখেন হেডলাইট একটু ঘোলা হয়ে গেছে, হেডলাইট প্লাস গ্রিল এই দুইটাই আমি পাল্টিয়ে দিব। এটা যদি নেন একটা ফিক্সড রেট, এটা হলো আপনার আট লক্ষ টাকা। এই হলো আমাদের গাড়ি পরিচিত। এখন আপনি কোনটা নেন, হ্যারিয়ার যদি নিবেন আসেন আলোচনা সাপেক্ষে কথা বলি। আমিন বাজার কারহাট, সবাই অবশ্যই আসবেন, আসেন এদিকে আপনার সাথে কথা বলি। আমিন বাজার কারহাটের পক্ষ থেকে সবাইকে শুভরাত্রি, সবাইকে গাড়ি কেনার আমন্ত্রণ রইল, সবাই অবশ্যই আসবেন, আপুর মতো বেশি বেশি করে গাড়ি কিনবেন। আসসালামু আলাইকুম।
তো এখানে গাড়ির প্রাইস গাড়ির তুলনায় অনেক কম, আর হচ্ছে গিয়ে গাড়ির কন্ডিশনও অনেক ফ্রেশ। তো আমি হচ্ছে গিয়ে হেরিয়ারটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। মানে গাড়ি হিসাবে গাড়ির দাম আহামরি অনেক বেশি না, অনেক রিজনেবল লেগেছে আমার কাছে।